আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা আল্লাহকে অনেক ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসাটা কেমন? তুমি যখন কোনো মানুষকে ভালোবাসো বা কোনো প্রিয়জন যদি দূরে থাকে, তখন তোমার মন তো ঠিকই তার জন্য ছটফট করে। একটি বার তার সাক্ষাৎ এর জন্য তোমার মন ব্যাকুল হয়ে ওঠে। কি এইভাবে তো তুমি তোমার রবের জন্য কখনো ব্যাকুল হওনি, অথচ সেই রব তোমাকে দিনের 24 ঘন্টা তোমার খেয়াল রাখছে, তোমার শ্বাস প্রশ্বাস চালু রেখেছে, তোমায় দিনের পর দিন রিজিক দিয়ে যাচ্ছে। তুমি দিনের পর দিন তার থেকে মুখ ফিরিয়ে রাখছ, কিন্তু তিনি তোমায় শাস্তি না দিয়ে সুযোগ দিয়েই যাচ্ছে। জানো সত্যিকারের ভালোবাসা কি? তুমি রাত ভরা গুনাহ করার পরেও তোমার রব তোমাকে সকাল রিজিক দেয়, অথচ তুমি তোমার প্রিয়জনের কথার একটু অবাধ্য হলে তার সাথে তোমার মন মালিন্য হয়। বিশ্বাস করো, আল্লাহ ছাড়া কেউ আপন না তোমার। তোমার সুখের সময় সবাই তোমার পাশে থাকবে এবং তারা তোমার আপনজন বলে পরিচয় দেবে, কিন্তু যেই তুমি একটু বিপদে পড়বে তোমার সবচেয়ে প্রিয় মানুষটাই আগে দূরে সরে যাবে। আমাদের রব আল্লাহ ছাড়া কেউ আপন না। রব যিনি কখনোই কোনো পরিস্থিতিতে তোমাকে একা ছাড়ে না, তোমার সঙ্গ ছেড়ে দেয় না, বরং তিনি অপেক্ষা করেন কখন তুমি তার কাছে ফিরে যাবে। শোনো, আল্লাহ যাকে ভালোবাসে তাকে তার প্রিয় জিনিস দিয়েই পরীক্ষা করেন। তাই তুমি তোমার প্রিয় জিনিস হারিয়ে কষ্ট পেজো না, কারণ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সন্তানের গলায় ছুরি ধরেছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। তোমার জন্ম হয়েছে একটি দুর্গন্ধময় বীর্য থেকে এবং তোমার সমাপ্তি হবে একটি গলিত লাশে। তাই কখনো অহংকার করো না, মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকো, কেননা তুমি জানো না কখন মরবে তুমি। তাই নিজেকে সবসময় মুক্ত রাখার চেষ্টা করবে। শোনো, আমরা আল্লাহর ইচ্ছায় বন্দী আছি আসমান ও জমিনের মাঝে এবং নিজের দেহের মাঝে, কিন্তু এরপরে আমরা দুনিয়ার চাওয়া পাওয়া নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে তখন মানুষ রাস্তায় নেমে স্বাধীনতা খোঁজে। অর্ধ উলঙ্গ হয়ে ঘোরাফেরা করার নাম কি স্বাধীনতা? কখনোই না। নিজেকে ভেতর থেকে মুক্ত করতে হবে, তবেই আসল স্বাধীনতা খুঁজে পাবে। আমার আমিটাকে চিনতে হবে। তুমি কি ভেবে দেখেছ একবার ও এখন তোমার মৃত্যু হলে তোমার প্রিয় মানুষগুলো তোমাকে একা একা কবরে রেখে আসবে, তখন তোমার পাশে তোমার রব ছাড়া কেউ থাকবে না। তাই রবের সাথে সম্পর্ক করো, তাকে বন্ধু বানাও, তার সাথে সব শেয়ার করো। একমাত্র তিনিই পারেন সব পরিস্থিতিতে তোমায় রক্ষা করতে। তাই চলো আসো রবের কাছাকাছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।